আজকের যে ক্রাইম স্টোরিটা শোনাবো সেটা রাজস্থানের যোধপুর শহরের একটা ঘটনা। যোধপুরে একটা পটেল ফ্যামিলি থাকতো। সেই ফ্যামিলির দুজন ছেলে, রমেশ পটেল আর অশোক পটেল। রমেশের মাসির বাড়ি ঠিক তাদের বাড়ির পাশেই। মাসির একমাত্র মেয়ে কবিতা পটেল। তো তিনজন একসাথেই ভাই বোনের মতো বড় হয়েছিল, একসাথে এক স্কুল, একই কলেজ, বড় হয়ে same tuition, same coaching centre. আর তিনজনের জীবনের একটাই উদ্দেশ্য যে যে কোনোভাবে একটা সরকারি চাকরি জোগাড় করতেই হবে। তো সব সময় তারা কিন্তু পড়াশোনাতেই লেগে থাকতো তিনজনেই। কিন্তু ওই এলাকার আরও একটা নিয়ম আছে যে ছেলেরা স্বাবলম্বী হোক বা না হোক, একটা বয়সের পর, মানে বিশেষ করে খুব কম বয়সে সেখানকার ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হতো। রমেশের অ্যারেঞ্জ ম্যারেজ হয় পাশের শহরের মেয়ে গুড্ডির সাথে, আর গুড্ডির ভাইয়ের বিয়ে হয় রমেশের এক দূর সম্পর্কের বোনের সাথে। এদিকে কবিতার বিয়ে হয়ে যায় কর্ণাটকে। কবিতা শ্বশুরবাড়ি চলে যায় কর্ণাটকে। কবিতার মা বাবা একমাত্র সন্তান কবিতা, তারাও রিটায়ারমেন্টের পরে কর্ণাটকে গিয়ে সেটেল হয়ে যায়। কিন্তু যখনই কবিতার পরীক্ষা দেওয়ার থাকতো বা কোনো ফর্ম ফিল আপ করতো সে, তো পরীক্ষার সেন্টার সব সময় সে যোধপুরেই দিত। কারণ সে নিজের দুই ভাই রমেশ আর অশোক দুজনের সাথেই একসাথে পড়তেও গেছে, সারা জীবন পরীক্ষাগুলো তাদের সাথেই দিয়েছে। সেই জন্য সে যখনই চাকরির জন্য পরীক্ষা দিতে হতো তো সে আবার যোধপুর আসতো, আর যোধপুর এসে একসাথে আবার পড়াশোনা করতো, একসাথে তারা পরীক্ষা দিতে যেত। বা যদি শুধু কবিতার পরীক্ষা, তাহলে দাদা রমেশ তাকে সঙ্গে করে নিয়ে পরীক্ষার সেন্টারে দিয়ে আসতো। তো তাদের মধ্যে একটা ক্লোজ রিলেশন ছিল, মাসতুতো হলেও যেন ঠিক নিজের ভাই বোন, এইভাবেই তারা বড় হয়েছিল। বড় হওয়ার পরেও তাদের সম্পর্কটা সেম থেকে গেছে। এদিকে গুড্ডি শ্বশুরবাড়ি এসছে, তখন দু হাজার আঠেরো সাল। দু হাজার কুড়িতে রমেশ সরকারি চাকরি পেয়ে যায়, সে ব্লক ডেভেলপমেন্ট অফিসার মানে বিডিও হয়ে যায়। খুব খুশির খবর। কিন্তু দু হাজার কুড়িতে তখন করোনার টাইম চলছিল, সেই জন্য তার জয়নিংটা হয়নি। তারপরে দু হাজার একুশে কবিতাও চাকরি পেয়ে যায় কর্পোরেশন অফিসে ট্যাক্স ডিপার্টমেন্টের একটা কাজ। তার কিন্তু চাকরিটা কর্ণাটকে নয়, যোধপুরে হয়েছিল। আর যোধপুরে সে জয়েন করার জন্য আবার নিজের মাসির বাড়িতে ষোলো জুলাই দু হাজার একুশে চলে আসে। এদিকে কিন্তু দু হাজার একুশে রমেশও নিজের ডিউটিতে জয়েন করে নিয়েছিল। তো রমেশ আর কবিতা দুজনেই খুব খুশি। তারা দুজনে মিলে ভাই অশোককে বোঝায় যে এবার যে কোনোভাবে তাকেও একটা সরকারি চাকরি জোগাড় করতেই হবে।
তো তিনজনে অনেক গল্প করে, আড্ডা মারে সেই আগেকার মতো। আঠেরোই জুলাই দু হাজার একুশে রমেশের বোন কবিতার জয়নিংয়ের ডেট ছিল। তো যথারীতি দু হাজার একুশের আঠেরোই জুলাই তারা দুজনেই বাইক নিয়ে বের হয়। রমেশ বাইক চালাচ্ছিল, পেছনে বসেছিল তার বোন, মাসতুতো বোন কবিতা। বাড়ি থেকে মাত্র দু কিলোমিটার যাওয়ার পরেই একটা কার এসে তাদেরকে সজোরে ধাক্কা দেয়। শুধু ধাক্কা দেয় না, তাদের গাড়িটাকে ঠেলতে ঠেলতে প্রায় আরও দুশো ফুট নিয়ে চলে যায়। আশেপাশের লোকরা সেটাই বলেছিল। যখন আশেপাশের লোকরা ছুটে আসে, গাড়িটা কিন্তু আবার পেছন ফিরে কারটা সেখান থেকে চলে যায়। দুজনের দাহ সংস্কার হয়ে যায়, কিন্তু পুলিশ একটা নর্মাল অ্যাক্সিডেন্ট কেস লিখে কেসটাকে প্রায় বন্ধ করে দিতে চাইছিল। কিন্তু অশোক মানে রমেশের ভাই তখন পুলিশকে জানায় তার মনে হচ্ছে তার দাদা রমেশ প্যাটেল আর তার দিদি কবিতা প্যাটেল দুজনের মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু বা অ্যাক্সিডেন্ট নয়, এটা কেউ একজন করিয়েছে। পুলিশ একটু অবাক হয় যে রাস্তার ধারে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো তোমার কেন মনে হচ্ছে কেউ করিয়েছে? তো সে এবার ক্লিয়ার করে যে তার মনে হচ্ছে তার বৌদি মানে গুড্ডি, গুড্ডি অ্যাক্সিডেন্টটা করিয়েছে। পুলিশ অবাক হয়, কিন্তু পুলিশ এবার তদন্ত করতে শুরু করে। কোনো প্রমাণ ছাড়াই গুড্ডিকে কিন্তু কিছুই বলা যাচ্ছিল না। গুড্ডি আবার তাদের বাড়ির বউ, গুড্ডি যথারীতি প্রচণ্ড কান্নাকাটি করছিল। গুড্ডির ফোনটা পুলিশ নেয়। নেওয়ার পরে প্রথম সন্দেহটা পুলিশের তখন হয় যখন গুড্ডির ফোনে গুড্ডির হাজব্যান্ডের ফোন নম্বরটাকে রং নাম্বার নাম লিখে সেভ করা ছিল। গুড্ডিকে সেটার কারণ জিজ্ঞেস করা হলে গুড্ডি বলে সে ভালোবেসে নিজের হাজব্যান্ডের নাম রং নাম্বার বলে সেভ করেছে। তারপরে আরও একটা ব্যাপার লক্ষ্য করা যায় যে একটা বিশেষ নম্বর, সেটাতে গুড্ডি খুব বেশি কথা বলে, রোজ কথা বলে। বিয়ের পর থেকে একদিনও এমন যায়নি যে সেই নম্বরটাতে গুড্ডির কথা হয়নি। এবার পুলিশ তদন্ত করে দেখতে শুরু করে যে ওই নম্বরটা কার। স্থানীয় লোকজনেরা মানে পাড়া প্রতিবেশীরা বলে যে যে গাড়িটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে সেই গাড়িটা যখন সিসিটিভিতে তাদেরকে দেখানো হয় তো তারা বলে যে এই গাড়িটা অ্যাক্সিডেন্টের আগের দিন মানে সতেরো জুলাই সকাল থেকেই ওই বাড়ির কাছাকাছি ঘোরাঘুরি করছিল। তো এটা কিন্তু বাই চান্স হতে পারে না, অ্যাক্সিডেন্ট রাস্তায় বাই চান্স হতেই পারে, কিন্তু সেই সেম গাড়িটা বাড়ির কাছে কেন ঘোরাঘুরি করছিল এটাও একটা সন্দেহের বিষয় ছিল।
পুলিশ যখন ওই নম্বরটা কার সেটা তদন্ত করে দেখে, তখন দেখা যায় যে ওই গাড়িটা শঙ্কর নামের একটা ছেলের, আর শঙ্করের বাড়ি গুড্ডির বাড়ি যেখানে সেখানে। এবার পুলিশের সন্দেহ কিন্তু একদম পাকা হয়ে যায়, শঙ্করকে অ্যারেস্ট করা হয়। তারপরে শঙ্করের বাড়ির আশেপাশের লোকদের কাছে জানা যায় যে গুড্ডির সাথে শঙ্করের সম্পর্ক সেই ছোটোবেলা থেকে। তাহলে গুড্ডি কেন রমেশের সাথে বিয়ে করলো, তার যখন ইচ্ছাই ছিল না? তখন গুড্ডি বলে আসলে ওখানকার নিয়ম খুব কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দেওয়া হয়। তো গুড্ডির ফ্যামিলি শঙ্করকে একদম পছন্দ করতো না, সেই জন্য তারা গুড্ডির সাথে রমেশ মেধাবী ছাত্র যে কিছুদিন পরেই খুব ভালো চাকরি বাকরি করবে সেই আশায় তারা রমেশের সাথে বিয়ে ঠিক করে। এদিকে গুড্ডির ভাইয়ের সাথে বিয়ে ঠিক হয় রমেশের এক দুঃসম্পর্কের বোনের। তো এই ব্যাপারটাকে আবার ওখানে আটা সাটা বলা হয়, মানে একই বাড়ির একজন পাত্রপাত্রী আবার অন্য বাড়ির পাত্রপাত্রী যখন বিয়ে হয় তখন তাকে বলা হয় আটা সাটা। মানে একজনের সাথে যদি খারাপ ব্যবহার করা হয় তো ওই বাড়িরও লোক খারাপ ব্যবহার শুরু করে। দুই ফ্যামিলিতে যেন সবাই ভালো থাকে, একজন খারাপ থাকলে আরেকজনকে খারাপ রাখা হয়, সেই জন্যে কিন্তু এই বিয়েগুলো দেওয়া হয়। তো গুড্ডির ভাইয়ের সাথে রমেশের বোনের বিয়ে হয়ে যায়। তো এবার গুড্ডি চাইলেও না করতে পারছিল না, কারণ তাহলে তার ভাইয়ের লাইফটাও খারাপ হবে। ভাই আর রমেশের বোন তারা তো দুজন ভালোই আছে, সুখে আছে, তাহলে গুড্ডি কি করবে? গুড্ডি তখন ঠিক করে যে নিজের হাজব্যান্ডের সাথে ঝামেলা বিবাদ লাগিয়ে রাখবে, তাহলে ডিভোর্স হয়ে যাবে, ততদিনে শঙ্করও কিছু না কিছু কাজ নিশ্চয় খুঁজে ফেলবে। তারপরে একবার ডিভোর্স হয়ে গেলে যখন সে বাড়ি চলে আসবে তখন কিন্তু ঠিক তার মা বাবা শঙ্করের সাথে তার বিয়ে দিয়ে দেবে। আর একটু লম্বা সময় পেলে হয়তো গুড্ডির ভাই আর রমেশের বোন দুজন সুখে সংসার শুরু করবে, তাদের এক আধটা ছেলে মেয়েও হয়ে যাবে, তাহলে তাদের সংসারে আর কোনো প্রভাব পড়বে না গুড্ডির ডিভোর্স নেওয়ার। সেই জন্য গুড্ডি কিন্তু চাইছিল ডিভোর্স নেবে। কিন্তু এক সময় গুড্ডি শঙ্করকে বলে যে তার আর ভালো লাগছে না, তার থেকে ভালো এমনভাবে মেরে ফেলতে হবে রমেশ পটেলকে যে দেখে মনে হবে অ্যাক্সিডেন্ট। তো দুজনে মিলে প্ল্যানিং করে। এদিকে শঙ্কর যায় যোধপুরে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে আনে। সেই সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনে আনার পরে নিজের তিনটে আরও বন্ধুকে ব্যাপারটা জানায়, তারা কিন্তু সবাই গুড্ডিরও বন্ধু। সবাই মিলে প্ল্যানিং করে তারা কিন্তু বেশ কিছুদিন ধরেই চেষ্টা করছিল রমেশকে রাস্তা থেকে সরিয়ে দেওয়ার। একবার বছরখানেক আগে তারা রাস্তায় রমেশের উপর অ্যাটাকও করেছিল, কিন্তু আশেপাশের লোকজন ছুটে এসে বাঁচিয়েছিল। আর সবাই ভেবেছিল যে ওটা হয়তো একটু লুটপাটের ঘটনা, রাস্তায় ছিনতাই করছিল। তো তারা যখন লোকজন জড়ো হয় তখন তারা ছুটে পালিয়ে গেছিল। তো এক বছর পরে আবার এইভাবে রমেশকে আর সঙ্গে রমেশের বোনকেও মেরে ফেলা হয়। পুলিশ জিজ্ঞেস করে যে রমেশকে মারলে সেটা তো বোঝা যায়, কিন্তু একটা ম্যারেড মেয়ে কবিতা, সে তোমার বাড়িতেও থাকে না, নিজের ননদও নয়, সে দূর থেকে এসছিল নিজের চাকরি জয়েন করতে, তো তুমি তাকে কেন মেরে ফেললে? তখন বলে যে সে নিজের ননদ ছিল না ঠিকই, কিন্তু এই যে বিয়ের পরে এত বছরে সে যখন যখন এসছে সে এতখানি বিরক্ত করেছে, সে এত লেকচার দিয়েছে, সে নিজেকে বা সে পড়াশোনা জানতো, আমি পড়াশোনা জানি না বলে সবসময় আমাকে এমনভাবে কথাবার্তা বলেছে যে আমি তার উপর ভীষণ রেগেছিলাম, আমি চাইছিলাম তার কাছেও বদলা নিতে। তো রমেশ আর রমেশের বোন ওই ডেটে চাকরিতে জয়েন করতে যাবে, সেটাও কিন্তু ফোন করে সেই জানিয়েছিল শঙ্করকে, সেই জন্যই শঙ্কর অপেক্ষা করছিল আগে থেকেই। তো এইভাবে ধরা পড়ে যায় শঙ্কর, শঙ্করের তিনজন বন্ধু আর গুড্ডি। এবার রমেশের ভাই অশোক প্যাটেলকে যখন জিজ্ঞেস করা হয় যে তোমার কেন গুড্ডির ওপর সন্দেহ হলো, তো সে বলে আমি যখনই নিজের বৌদিকে দেখেছি তখনই দেখেছি যে সে ফোন কলে কারো সাথে কথা বলছে। আমার দাদা সব সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু আমার বৌদিকে আমার দাদার সাথে ভালোভাবে কথা বলতে আমি কখনোই দেখিনি। সেই সময় গুড্ডি সাহস করে যদি বিয়েটা না করতো তাহলে এইভাবে এত কম বয়সে দুজন তরতাজা যুবক আর যুবতীকে প্রাণ হারাতে হতো না।